বন্দি কবিতার অভিমান, তাইজুল ইসলাম। সেই কালে ভদ্রে উড়ে এসে আমায় দড়া দেওয়া লাইনগুলো কুড়িয়ে এনে যত্নে রেখে দিলাম কবিতার খাতায় জমা। এখন কবিতারা অভিযোগ করে বন্দিত্বের, নানান বাহানায় চাই মুক্তি, শ্বাস নিতে বাহিরের হাওয়ায়। কবিতা, তুমি কি জানো, কবিরা চাইলেই তোমাদের ছেড়ে দিতে পারি না, দেনা মেটানোর আগেই মুক্তি দেয়া চলে না। প্রকাশনায় ছাপা হয় না, পাঠকের চোখে পড়ে না, নিউজ চ্যানেলগুলোও প্রফিট ছাড়া আগ্রহ দেখায় না। আজকাল টাকার জোরে হয় উকিলের লড়াই, কবিতার পক্ষে বিপক্ষে কোর্টে মামলা চালায়। আমার যত্নে থাকা কবিতারা জানে না, বাইরে তাদের বন্ধু কম, শত্রু বেশি। কবিতারা নিয়মের বশে একবার দুবার পাঠ হয়, তারপর পুরনো হয়ে যায়, কেউ আর মনে রাখে না। কিন্তু তাদের অনিয়মিত শব্দেরা কবিকে প্রতিদিন জ্বালায়। কবিদের জীবনের পাঠ কবিতা, তোমাদের বন্দি করে সুখ নেই, সুখ কবিতা উড়াতে, কবিতার ভেলায় ভাসতে, কবিতার বৃষ্টিতে ভিজতে, কবিতার সূর্যে শুকাতে, কবিতায় শুইতে, কবিতা খাইতে, কবিতা সাধন করতে, কবিতার হাতে নিজেকে লিখতে। সাধ আছে সাধ্য নাই। কবিতা, মুক্ত হলে কি তুমি খুশি, নাকি আমি হারিয়ে গেলে? ভালো থেকো কবিতা, তোমাকে যত্নে রাখা হলো না, তুমি আর প্রিয় পদ্মের পাশে থাকতে পারলে না, তোমাকে রাখা কারাগার আর রাখবো না। ডায়েরিটা আজ বাসিয়ে দিলাম তোমার ইচ্ছে।